খুব ইউনিক একটা recipe, Valentine's Day special rose sandesh. দেখুন কতটা সফট এবং নরম, খুব টেস্টি হয়। সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের প্রিয়জনদেরকে বানিয়ে খাওয়াবেন। চলুন আজকের চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এখন আমি দিয়ে দেব এর ওপরে হাফ কাপ মতো সুজি। সুজিটাকে হালকা ব্রাউন ভেজে নেব। চিনি দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়েছি, কেউ কম বেশি চাইলে সেটা দিতে পারেন। আমি যেহেতু রোজ সন্দেশ বানাচ্ছি তো এর মধ্যে একটু কালার তো দিতেই হয়, তো আমি এখানে কালার ব্যবহার করব না, এখানে আমি বিটের জুস ব্যবহার করছি। আর আপনারা চাইলে ফুড কালারটা ব্যবহার করতে পারেন। আমি জুসে বের বিটের জুস বের করে রেখেছি, এটা আমি জলের পরিবর্তে বিটের জুসটা ব্যবহার করব। দেখুন বিটের জুসটা মিশে কেমন রেড রেড কালার হয়ে গেছে। এবার আমি জলটাকে শুকিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি এর মধ্যে একটু পাউডার মিল্ক মিশিয়ে দেব টেস্টের জন্য। পাউডার মিল্ক দিলে স্বাদটা খুব ভালো হয়। আমি হাতে ঘি লাগিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। আমি একটা ডোর মতো বানিয়ে নিয়েছি, এবার এটাকে আমি কেটে নেব এক একটা করে। এই যে রুটির মতো ডো করে আমি সবগুলো গোল গোল রুটির মতো ডোর মতো করে নিচ্ছি। বেলে নিয়ে আমি এই ঢাকনার সাহায্যে গোল গোল কেটে নেব। কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। এবার আমি সব সব এইগুলো কেটে নিয়ে আসছি। আমি সব এগুলো গোল গোল আকারে কেটে নিয়েছি। এবার আমি চারটে চারটে গোল গোল লাগিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রাউন্ড শেপে ঘুরিয়ে নেব।
হুম, আমি রাউন্ড শেপে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দেব, তাহলে আমার হয়ে গেল দুটো, একটাতে দুটো গোলাপ সন্দেশ। একটা গোলাপ হয়ে গেল। সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের প্রিয়জনদেরকে বানিয়ে খাওয়াবেন।